আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সামনে ১৯তম শিক্ষক নিবন্ধন খুব দ্রুত সময়ের মধ্যে আমরা পেতে যাচ্ছি এবং পদ সংখ্যা অনেক অনেক বেশি। ওগুলা নিয়ে এর আগে একটি ভিডিওতে আমি কথা বলছি। তো আজকে এই নিবন্ধনের সিলেবাস নিয়ে একটু কথা বলবো। নতুন সিলেবাস তারা দিয়েছে, তো সিলেবাস নিয়ে একটু কথা বলার দরকার এই জন্য যেন আপনি আপনার মতন প্রস্তুতি নিতে পারেন এবং আপনি বুঝতে পারেন আপনার কি কি পড়া দরকার। আচ্ছা, এটা হচ্ছে সিলেবাস কিন্তু তিনটা, একটা হচ্ছে স্কুল পর্যায়, স্কুল পর্যায় 2 বা 2, আর 3 নম্বর হচ্ছে কলেজ পর্যায়। আচ্ছা, তিনটার সিলেবাস একেবারে সেম, 19 আর 20, ঠিক আছে? তো সেই জন্য যারা স্কুলে আবেদন করবেন তারা তো আমার অনুরোধ থাকবে কলেজও করবেন, যাদের যোগ্যতার সাথে যাবে। এইচএসসি পাস যারা তারা তো আর সব কিছুতে করতে পারবেন না, তাই তো? তো যাদের যোগ্যতায় যাবে তারা সবটাতেই করবেন, কারণ আলাদা কোনো প্রস্তুতি আপনাকে নিতে হবে না, এক প্রস্তুতি দিয়ে তিনটি হয়ে যাবে। আচ্ছা, প্রথমে যদি স্কুল পর্যায়ে বলি, বাংলা 25, তারপর ইংরেজিতে 25, তারপর হচ্ছে সাধারণ জ্ঞানে 25, গণিতে 25, এই হলো 100 নম্বর। সময় হচ্ছে 1 ঘন্টা, পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে। গেল এক মানে স্কুল পর্যায়ে। স্কুল পর্যায়ে 2 যদি বলেন সেক্ষেত্রে সেম, বাংলা 25, ইংরেজি 25, সাধারণ জ্ঞান 25, আর হচ্ছে গণিতে 25, ঠিক আছে? এগুলো 100। তারপর কলেজ পর্যায়েও বাংলা 25, ইংরেজি 25, সাধারণ জ্ঞান 25, গণিতে 25, ওখানেও 100, ওখানেও সময় 1 ঘন্টা। আচ্ছা, এবার যদি প্রশ্ন করেন টপিক, আচ্ছা টপিকের কথা যদি বলি, আমার মনে হয় আলাদা আলাদা বলার দরকার নেই। বাংলার যত টপিক আছে মোটামুটি সব টপিকে বাংলার ভিতরে ইনক্লুডেড আছে, ইংরেজি তো সেম, সাধারণ জ্ঞানও সেম, মানে আলাদা করে বললে ঘুরে ফিরে দেখা যাবে সবই ঢুকে গিয়েছে, ঠিক আছে? সুতরাং আমরা স্বাভাবিকভাবে সাধারণ জ্ঞান যে অংশ পড়ি, বাংলার জন্য যা যা পড়ি, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, তারপর কারক, বিভক্তি, মানে যা যা পড়ি, কমন যা যা আছে সব আছে এই সিলেবাসের ভেতরে। তাহলে স্কুল পর্যায় 2 এবং কলেজের মধ্যে কোনো পার্থক্য নেই, 19 আর 20 রয়েছে। যেমন ধরুন ইংরেজির ক্ষেত্রে একটু পার্থক্য রয়েছে, কলেজ পর্যায়ে বাড়তি দুটো বিষয় দিয়েছে, সেটা হচ্ছে প্রিপোজিশন আর হচ্ছে আর্টিকেল, যেটা স্কুল পর্যায়ে নেই, স্কুল পর্যায়ে 2-তে নেই, ঠিক আছে? এরকম সামান্য কিছু 19-20 রয়েছে, 19 আর 20 এইটুকু কিঞ্চিত পরিমাণ, না হয় এই তিনটা সিলেবাসের কোনো একটা পার্থক্য নেই। প্রিলিমিনারি টেস্টের কথা বললাম। তো এই হলো বিষয় আর কি। তো আপনারা এইভাবে প্রস্তুতি নিতে পারেন। আমার মনে কিছুটা অনুমান করতে পেরেছেন যে কিভাবে পরীক্ষা হবে, নাম্বার কত, তাহলে নিজের প্রস্তুতি নিতে সুবিধা হবে। Are very soon আসতে যাচ্ছে সার্কুলার, সুতরাং সেই মতে পড়াশোনা করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।